সাঁথিয়ায় এসএসসি ও দাখিল পরীক্ষায় জিপিএ ফাইভ প্রাপ্ত কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা দিলেন পাবনাস্থ সাঁথিয়া সমিতি। One minute T V desk report. দুই হাজার পঁচিশ সালের এসএসসি ও দাখিল পরীক্ষায় জিপিএ ফাইভ প্রাপ্ত সাঁথিয়ার কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা দিয়েছেন পাবনাস্থ সাঁথিয়া সমিতি। শনিবার পঁচিশ অক্টোবর সকাল এগারোটায় সাঁথিয়া উপজেলা পরিষদ অডিটোরিয়ামে নানা আনুষ্ঠানিকতার মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়। শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন বোয়ালমারী কামিল মাদ্রাসার জিপিএ ফাইভ প্রাপ্ত শিক্ষার্থী সোয়াদ আল সোহান। অতঃপর সময়মতো জাতীয় সঙ্গীত পরিবেশন, আমন্ত্রিত অতিথিগণের আসন গ্রহণ এবং ফুলের শুভেচ্ছা প্রদান করা হয়। আলোচনা অনুষ্ঠান শেষে শতাধিক শিক্ষার্থীদের হাতে সম্মাননা ক্রেস্ট, প্রতিভার স্বীকৃতি সনদ ও কিছু উপহার সামগ্রী তুলে দেন অতিথিগণ। পাবনাস্থ সাঁথিয়া সমিতির সভাপতি ও কিমিয়া বিশেষজ্ঞ সেন্টারের স্বত্বাধিকারী কৃষিবিদ মোস্তফা জামাল শামীমের সভাপতিত্বে অনুষ্ঠানে স্বাগত বক্তব্য দেন অত্র সংগঠনের সাধারণ সম্পাদক মোহাম্মদ তালিবুর রহমান। সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাঁথিয়া উপজেলা নির্বাহী অফিসার রিজু তামান্না। তিনি শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলেন, মাধ্যমিক পর্যায়ে ভালো ফলাফল করেছো, এটা যেমন পরিবারের জন্য আনন্দের বিষয়, তেমনি সাঁথিয়াবাসীর জন্য গর্বের ব্যাপার।
আজকের অনুষ্ঠানে আমাদের সাঁথিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আমাদের মাঝে উপস্থিত আছেন এবং আজকের অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন কৃষিবিদ জনাব মোস্তফা জামান শামীম এবং এখানে প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত সদস্যবৃন্দরা উপস্থিত আছেন আর সম্মানিত শিক্ষকবৃন্দ, আর যাদের জন্য আজকের এই আয়োজন।
তবে তোমাদের জন্য আমার পরামর্শ থাকবে, তোমাদের এই ধারাবাহিকতা বজায় রাখতে হবে। এইচএসসিতেও ভালো ফলাফল করে ডাক্তার, ইঞ্জিনিয়ার হতে হবে, একজন সুনাগরিক হতে হবে। পড়াশোনার পাশাপাশি এক্সট্রা কারিকুলামে দক্ষতা অর্জন করতে হবে, নিজেকে যুগ উপযোগী ও বিশ্বমানের করে গড়ে তুলতে হবে। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন পাবনা জেলা শিক্ষা অফিসার মোহাম্মদ আব্দুর রাজ্জাক এবং সাঁথিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আনিসুর রহমান প্রমুখ। অন্যান্যদের মধ্যে বক্তব্য দেন সাঁথিয়া উন্নয়ন পরিষদের সভাপতি আর সাংবাদিক মীর নজমুল বারী নাহিদ, সাঁথিয়া প্রেস ক্লাবের সাবেক সভাপতি জয়নুল আবেদিন রানা, প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক সহকারী অধ্যাপক আব্দুল হাই, নারিয়াগোদাই হাই স্কুলের প্রধান শিক্ষক আব্দুল হান্নান, পাবনা জজ কোর্টের এডিশনাল পিপি অ্যাডভোকেট মনোয়ার জাহিদ, সংগঠনের সহসভাপতি আব্দুল বাসেদ, সহসভাপতি ও পাবনা জেলা স্কুলের সহকারী শিক্ষক এ কে এম ফিরোজ হোসেন প্রমুখ। কৃতি ছাত্রছাত্রীদের মধ্য থেকে অনুভূতি ব্যক্ত করে বক্তব্য রাখেন বোয়ালমারী কামিল মাদ্রাসার কৃতি শিক্ষার্থী ফাতেমা খাতুন এবং সাঁথিয়া উপজেলা পরিষদ উচ্চ বিদ্যালয়ের কৃতি শিক্ষার্থী গাউসুল আলম রাফি। বিশেষ অতিথির বক্তব্যে পাবনা জেলা শিক্ষা অফিসার বলেন, শিক্ষার্থীদের নৈতিক, আদর্শবান ও দেশপ্রেমিক নাগরিক হিসেবে গড়ে উঠতে হবে। তিনি আরও বলেন, এ প্লাস পেয়েছো, এটা তোমাদের জন্য চূড়ান্ত সফলতা নয়, সামনে আরো অনেক পথ বাকি আছে। বিশ্ববিদ্যালয়ে ভর্তি ও জীবনে ভালো কিছু করতে না পারলে এই এ প্লাসের মূল্যায়ন থাকবে না। তোমাদের মেধার সাথে নৈতিক ও মানবিক গুণাবলী অর্জন করতে হবে। সভাপতি কৃষিবিদ মোস্তফা জামাল শামীম সংগঠনের লক্ষ্য এবং উদ্দেশ্য তুলে ধরেন এবং ভবিষ্যৎ করণীয় কথাও তুলে ধরেন। শেষে অত্র সংগঠনের পক্ষ থেকে চারজন এবং কিমিয়া বিশেষজ্ঞ সেন্টারের পক্ষ থেকে আটজন, মোট বারো জনকে দুই বছরের জন্য বৃত্তি প্রদানের ঘোষণা দেন। অনুষ্ঠানে শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক এবং সংগঠনের সদস্য সহ প্রায় তিন শতাধিক মানুষ উপস্থিত ছিলেন। এছাড়া কিছু প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন। সমগ্র অনুষ্ঠান সঞ্চালনা এবং পরিচালনার দায়িত্ব পালন করেন সংগঠনের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর মোহাম্মদ মনসুর আলম এবং যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ রবিউল করিম। অনুষ্ঠান সম্পাদনে সহযোগিতা করেন কিমিয়া বিশেষজ্ঞ centre, Banalata sweets and bakery এবং এম এস ল্যাবরেটরিজ লিমিটেড। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Audio Jungle.